নতুন ডিসিদের সবাই ছাত্রলীগের, এরকম একটি অভিযোগ আছে। দেখুন, দুদিনে নিয়োগ পাওয়া উনষাট জন ডিসির মধ্যে বেশিরভাগ কর্মকর্তা আওয়ামী লীগ ও ছাত্রলীগদের সংশ্লিষ্টতা এবং সাবেক মন্ত্রীদের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল। কয়েকজনের শেয়ার বাজারে মোটা অঙ্কের বিনিয়োগও রয়েছে। কারো কারো বিরুদ্ধে সহকর্মীদের হেনস্থা করার অভিযোগ রয়েছে। এছাড়া কয়েকজনের মাঠে প্রশাসনে কাজ করার অভিজ্ঞতা নেই। নতুন ডিসিদের মধ্যে বেশ কয়েকজন ছাত্রলীগের রাজনীতিতে সরাসরি যুক্ত ছিলেন বলে অভিযোগ উঠছে। আবার বিগত সরকারের সময় সর্বোচ্চ সুযোগ সুবিধাও নাকি তারা ভোগ করেছে এবং ডিসি পদ বাগিয়ে নিচ্ছেন, এরকম অভিযোগ করেছেন আর কি পদ বঞ্চিতরা। তারা দাবি করছিল যে তারাও পদ পাবে। এখন আওয়ামী লীগপন্থী ডিসি নিয়োগ, এই ইস্যুটাকে কেন্দ্র করে বেকায়দায় পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার কিন্তু এক মাস পেরিয়েছে গত আটই সেপ্টেম্বর। এই সময়টাতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের মনোযোগ ছিল প্রশাসনকে ঢেলে সাজানো এবং সেখানে আর কি একটা প্রক্রিয়া করা যাতে দেশ বৈষম্য থেকে মুক্তি হয়। এখন এরই ধারাবাহিকতায় কিন্তু চলছে একের পর এক রদবদল, অনেককে পাঠানো হচ্ছে বাধ্যতামূলক অবসরে। আমরা কিন্তু খবর দেখছি, অনেক শুনেছি। এখন কথা হলো, এই যে আওয়ামী লীগপন্থী ডিসি নিয়োগ হয়েছে এরকম অভিযোগ আসায় বেকায়দায় পড়েছে। অলরেডি কিন্তু রুহুল কবির রিজভী সাহেব একটি অভিযোগ করেছে যে যেসব ডিসি নিয়োগ হয়েছে তারা কিন্তু বেশিরভাগই আওয়ামী লীগপন্থী এবং ছাত্রলীগের। এখন এ নিয়ে কিন্তু দায়ী করা হচ্ছে অনেকদের। তাহলে দায়ী কারা, যাদের নাম উঠে যাচ্ছে? দেখুন, ডিসি নিয়োগে এমন অপ্রীতিকর পরিস্থিতির জন্য বঞ্চিতরা দাবি করছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, ওনাকেই দাবি করা হয়, দায়ী করা হচ্ছে। এবং বঞ্চিতরা তারা অভিযোগ করছে যে আলী ইমাম মজুমদারের পছন্দেই আওয়ামী লীগপন্থী কর্মকর্তারা অন্তর্বর্তীকালীন সরকারের মাঠ প্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পাচ্ছে। এখন এই অভিযোগটা খতিয়ে দেখা দরকার, আসলে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া দরকার। কারণ এখানে রাষ্ট্র চাইছে যে আওয়ামী লীগ মুক্ত একটি প্রশাসন এবং আওয়ামী লীগ মুক্ত একটি দেশ চাচ্ছে অনেকেই। যদিও এখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষেধের দাবিও কিন্তু উঠানো হয়েছে। একটি দলকে এই সরকার নিষেধ করবে না, এরকম কিন্তু সরকার বলে দিয়েছে। সেখানে এটাও সত্য যে দলীয় বিবেচনায় যেন কেউ নিয়োগ না পায়, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা অন্য কোনো দলের হোক, দলীয় বিবেচনায় গুরুত্বপূর্ণ পদ, বিশেষ করে ডিসি নিয়োগের এমন একটি গুরুত্বপূর্ণ পদ, তারপর প্রশাসনিক বিভিন্ন পদ যেন না পায়, সেটা নিয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং এই সতর্ক থাকলে হবে কি, বাংলাদেশের জন্য খুবই মঙ্গলজনক হবে। এবং যে সংশ্লিষ্ট সূত্র, গণমাধ্যম সূত্র থেকে জানা গেছে যে বেলা এগারোটায়, আজকে আজকে বেলা এগারোটায় আর কি, বুধবার এগারোটায় প্রধান উপদেষ্টার সঙ্গে সদ্য নিয়োগ পাওয়া ডিসিদের একটি ব্রিফিং অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো সেটি অনিবার্য কারণবশত কিন্তু স্থগিত করা হয়েছে। এই জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে অন্তর্বর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ডিসিদের পদায়ন হওয়া কর্মস্থলের উদ্দেশ্যে যাত্রা করতেও বারণ করা হয়েছে। যাক, দেখা যাক সর্বশেষ কী হয়।